সার্ভে কাজ করতে যেয়ে আমরা সবগুলো প্রশ্নের উত্তর সঠিকভাবে বুঝে বুঝে দেওয়ার পরেও আমাদের সার্ভে থেকে বের করে দেয়। আমরা যারা online survey করার মাধ্যমে আর্নিং করি তাদের জন্য এটা একটা কমন সমস্যা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এটাই আলোচনা করার চেষ্টা করব যে সার্ভে থেকে কেন বের করে দেয় আমাদের। সার্ভে করতে গেলে সার্ভে থেকে বেরো করবে, এটা একটা স্বাভাবিক বিষয়, কারণ সব সার্ভে হবে না, এটা কিন্তু একটা স্বাভাবিক বিষয়। কারণ যদি সব সার্ভে আপনার হয় তাহলে দেখা যাবে যে যারা সার্ভে করে ইনকাম করে তারা কিন্তু কয়েকদিনে শুধুমাত্র বিএমডাব্লিউ গাড়ি কিনতে পারবে, বিষয়টা এমন না, দেখা যাবে যে বিএমডাব্লিউ গাড়ির কোম্পানির মালিক হয়ে যাবে। তো এটা আসলে একটা স্বাভাবিক বিষয় যে আপনার সব সার্ভে হবে না। তারপরও কিছু বিষয় থাকে যেগুলোর কারণে সার্ভে থেকে বেরো করে দেয়। আমরা কিছু পয়েন্ট নোট ডাউন করি। প্রোফাইল ম্যাচ না করলে আপনার সার্ভে থেকে বেরো করে দেবে। তারপর এখানে যদি আমরা ভুল অ্যান্সার দিই তাহলে কিন্তু আমাদের সার্ভে থেকে বেরো করে দেবে। প্রোফাইল ম্যাচ না করলে সাধারণত আমাদের সার্ভে পেজ থেকে বেরো করে দেয়। আমরা সাধারণত যখন কোনো প্রোফাইল ক্রিয়েট করি তখন কিন্তু একটা এসএসএন ইউজ করে থাকি। এই এসএসএনে কিন্তু সাধারণত আমাদের নাম থাকে, তারপর আমাদের এখানে বয়স থাকে, তারপর আমাদের ঠিকানা থাকে, তারপর আমাদের প্রফেশন থাকে। তো এখন এই প্রফেশনটা যদিও এসএসএন এর ভিতরে থাকে না, আমাদের এখানে দেখেন যে এসএসএনটা আছে বাম সাইডে, প্রথমে দেখেন এখানে নাম দেওয়া আছে, যেটা কিন্তু আমি এখানে বলেছি। তারপর এখানে দেখেন বয়স এবং আমাদের কিন্তু টোটাল বার্থ ডেটটা সহ দেওয়া আছে। তারপর আমাদের এখানে অ্যাড্রেস বা ঠিকানা যেটা বলতেছি, সেই ঠিকানার ভিতরে কিন্তু আপনার আছে। তারপর এখানে দেখেন আমাদের একটা সিটি দেওয়া আছে প্রথমে, তারপরে দেখেন আমাদের এখানে স্টেট দেওয়া আছে এবং আমাদের এখানে সর্বশেষ কিন্তু আমাদের যে পাঁচটা সংখ্যা আছে এটাকে বলা হয় জিপ কোড। তারপর আমাদের অবশ্যই অ্যাকাউন্ট খোলার সময় কিন্তু আমাদের এই ইনফরমেশনগুলোর বাইরে যে ইনফরমেশনটা ভ্যারি করে সেটা হলো আমাদের প্রফেশন। আমরা কিন্তু যে প্রোফাইল সার্ভেটা করি ওই সময় কিন্তু আমাদের যে প্রফেশনটা থাকে সেই প্রফেশনটা কিন্তু ম্যাক্সিমাম সার্ভে সাইটগুলোতে দিয়ে থাকি। এগুলো দেওয়ার পরে আসলে আমাদের সার্ভে প্রোফাইল ম্যাচ না করার কারণ, আমি একটু আগে যে কথা বলতেছিলাম যে সার্ভে প্রোফাইল যদি ম্যাচ না করে তাহলে কিন্তু আপনাকে সার্ভে থেকে বেরো করে দিবে। এখন আমাদের জানতে হবে যে প্রোফাইল যদি ম্যাচ না করার যে কারণ, এই কারণগুলো কি কি। এখন আমার প্রোফাইলে মনে করেন এখানে আছে আমাদের যে নাম, সেই নামটা হলো ড্যানিয়েল টেরজো, বয়স আছে থার্টি থ্রি, এর বার্থডেট হলো ষোলোই এপ্রিল উনিশশো ছিয়াশি, কারেন্ট অ্যাড্রেস হলো এটা। এখানে দেখেন আপনার ভিস্তা এবং এর স্টেট দেওয়া আছে ক্যালিফোর্নিয়া এবং এর জিপ কোড কিন্তু এটা। যে কোম্পানি এখানে চাচ্ছে যে যাদের বয়স বিয়াল্লিশ তাদের দিয়ে আপনার সার্ভেটা করাবে। তো সেক্ষেত্রে আপনার প্রোফাইলে কিন্তু দেখেন এখানে বয়স ছিল থার্টি এইট। এখন আপনি যদি এই সার্ভেটা করতে যান তাহলে কিন্তু স্বাভাবিকভাবে শুরুতেই কিন্তু আপনি এখান থেকে ম্যাচ করবে না, মানে বের করে দিবে। মনে করেন আপনার কোম্পানি চাচ্ছে যে এখানে হলো ফ্লোরিডাতে যাদের বসবাস করে, যাদের জিপ কোড হলো three two eight three six, আর অরল্যান্ডো সিটিতে বসবাস করে শুধুমাত্র তাদের দিয়ে সার্ভেটা করাতে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি যে প্রোফাইলটা ক্রিয়েট করছেন সেই প্রোফাইলে দেখা গেল দেওয়া আছে ক্যালিফোর্নিয়া এবং যার জিপ কোড দেওয়া আছে হলো nine two zero eight one. তাহলে স্বাভাবিকভাবেই কোম্পানির যে চাহিদা, সেই চাহিদা কিন্তু ফিল আপ হলো না। তো কোম্পানির চাহিদা যদি ফিল আপ না হয় তাহলে কিন্তু আপনার সার্ভে থেকে সাথে সাথেই কিন্তু বেরো করে দেবে। এখন তাহলে আপনারা বুঝতেই পারছেন যে সার্ভে কোম্পানিগুলো যদি তাদের যে সার্ভে দেওয়ার সময় নির্দিষ্ট কন্ডিশন দিয়ে দেয় যে আমার এই এরিয়ার এত বছর বয়সের এবং এই সিটি বা এই স্টেটের লোকের দিয়ে সার্ভে করাবো, তাহলে আপনি যদি এই কাঙ্ক্ষিত যে কোম্পানির চাহিদা, এই চাহিদার সাথে যদি আপনার যে ইনফরমেশন আছে অর্থাৎ আপনার এসএসএন এর সেই ইনফরমেশন যদি ম্যাচ না হয় তাহলে কিন্তু আপনার অবশ্যই সার্ভে থেকে বেরো করে দেবে। এটা কিন্তু একটা স্বাভাবিক বিষয়। তবে এছাড়াও কিন্তু আরও কিছু সার্ভে আছে যেই সার্ভেগুলো কিন্তু কোনো ধরনের কোনো কন্ডিশন থাকে না। আর যদি কোনো ধরনের কোনো কন্ডিশন না থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো ধরনের কোনো প্যারা নাই, সিম্পলি কিন্তু সে সকল সার্ভেতে ইজিলি কোয়ালিফাই করতে পারবেন এবং সার্ভেগুলো কমপ্লিট করতে পারবেন। সো এখানে আরেকটা বিষয় খেয়াল করেন, যদি মনে করেন আমরা যে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করি সেই অ্যাকাউন্টগুলোতে ম্যাক্সিমাম কিন্তু আমাদের এখানে যে প্রোফাইলগুলো তৈরি করি এগুলোর কিন্তু প্রফেশনগুলো আমরা সাধারণত IT background যেগুলো আছে সে IT ব্যাকগ্রাউন্ডগুলো দেওয়ার চেষ্টা করি, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি রিলেটেড যে প্রফেশনগুলো থাকে সেইগুলো দেওয়ার। এখন কোম্পানির যে চাহিদা, কোম্পানির চাহিদা মনে করেন এখানে ডক্টরদের দিয়ে সার্ভে করাবে অথবা মনে করেন যারা লয়ার আছে বা অন্য অন্য প্রফেশনও যারা আছে তাদের দিয়ে সার্ভে করাবে, সেক্ষেত্রেও কিন্তু আপনার যে সার্ভেটা আছে সেই সার্ভে থেকে কিন্তু আপনাকে অবশ্যই বেরো করে দিবে, কারণ আপনার কোম্পানির যে চাহিদা আছে সেই চাহিদা কিন্তু আপনার এখানে ফিল আপ করতে পারতেছেন না। তাহলে সারসংক্ষেপ কথা হলো, কোম্পানি যদি কোনো কন্ডিশন সেট আপ করে দেয় আর সেই কন্ডিশনের সাথে আপনার তৈরিকৃত যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলটা যদি মিল না হয়, এটাকে বলা হয় প্রোফাইল ম্যাচ না করা, অর্থাৎ সার্ভে কোম্পানি যেটা চাচ্ছে আপনার দ্বারা সেই রিকোয়ারমেন্ট ফিল আপ করা সম্ভব না। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে আবারও চলে আসি। আমি কিন্তু বলেছিলাম যে সার্ভে থেকে কিন্তু বের করবে, এটা স্বাভাবিক বিষয়, কিন্তু তারপরও আসলে আমাদের কিছু বিষয় যদি খেয়াল করি তাহলে কিন্তু আমাদের সার্ভে থেকে বের করার প্রবণতা অনেকটাই কমে যাবে। সাধারণত আমরা যে এসএসএন গুলো ইউজ করব অবশ্যই ভালো মানের এসএসএন এবং ভালো মানের আইপি গুলো ইউজ করার চেষ্টা করব, তাহলে আপনার কিন্তু সার্ভে কোয়ালিফিকেশন রেট অনেক ভালো থাকবে। এবং এই যে সার্ভে করতে গেলে আমরা কিন্তু ম্যাক্সিমাম ভুল প্রশ্নগুলো দিয়ে থাকি, যেই ভুল প্রশ্নগুলোর কারণে শুধুমাত্র সার্ভে থেকে বেরই করে না, অ্যাকাউন্টগুলো কিন্তু ব্যানও করে দেয়। সো অবশ্যই এটা একটা মোস্ট গুরুত্বপূর্ণ একটা বিষয় যে সার্ভে করতে গেলে উত্তরগুলো সঠিকভাবে দেওয়ার। কি কি ভুলগুলো আমরা সাধারণত করে থাকি এই বিষয়ে যদি আপনারা ভিডিও চান কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ এই সম্পর্কে ভিডিও দিব। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে একটা এসএসএন কতটা গুরুত্বপূর্ণ আপনার সার্ভে ম্যাচ করার ক্ষেত্রে। সেক্ষেত্রে ভালো মানের যে এসএসএন গুলো আছে এগুলো ইউজ করতে হবে এবং ভালো মানের আইপি গুলো। প্রিয় দর্শক, আমাদের কিন্তু একটা ওয়েল অর্গানাইজড একটা টিম আছে যারা সার্ভে কাজ করার মাধ্যমে খুব ভালো পরিমাণে একটা আর্নিং করে, যেটা আমাদের ফেসবুক গ্রুপে আসলে বা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে টেলিগ্রাম গ্রুপে আসলে কিন্তু আপনারা আমাদের সম্পর্কে জানতে পারবেন। আপনারা যারা আমাদের সাথে কাজ করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার যাবতীয় মাধ্যমগুলো আপনারা প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, আমাদের ফেসবুক পেজ এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে যা কিছু আছে সবকিছুই আপনারা পেয়ে যাবেন। জাস্ট আপনারা যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি চান যে এই সার্ভে থেকে কি কি কারণে বেরো করে এবং আমরা এর জন্য কি কি পদক্ষেপ নিতে পারি এই সম্পর্কে ধারাবাহিক ভিডিওগুলো পেতে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন ভিডিওটা আসলে আপনারা চান কিনা, এর ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনগুলো পেতে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। কথা হবে ইনশাল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরও একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।